রোমান কিচেন, হ্যাঁ, তারপর হচ্ছে সোনালি, হ্যাঁ, রঙ্গিলা আপু, তো এরকম অনেকেই খুব সুন্দর সুন্দর কমেন্ট করেছো, যাদের তারপর ফাইজাল ভাই, আরও অনেকেই কমেন্ট করেছো, হ্যাঁ, তাদের কমেন্ট পড়ে আমার খুব ভালো লাগলো, খুব খুব ভালো লাগলো। সবাই ভালো ভালো কমেন্ট করো, আমি অবশ্যই তোমাদের নাম বলবো। হুম, কারণ ভালো কমেন্ট করলে তো নাম না বললে তো আমারই কেমন লাগবে যে তো সুন্দর সুন্দর কমেন্ট করেছে আর তাদের নাম বলবো না। তাদেরকে সবাই বন্ধু করে নাও, যারা যারা বন্ধু নেই, যারা আমার ভিডিও দেখছো, প্রত্যেকেদের বন্ধু করে নাও। প্রত্যেক খুব সুন্দর সুন্দর কমেন্ট করে, খুব মিষ্টি মিষ্টি কমেন্ট করে, তোমাদের সাপোর্ট দেবে, তোমরাও সাপোর্ট করো। হ্যাঁ, এরা খুব ভালো। আর এই দেখো, এই যে ব্যাগটা দেখছো, এই ব্যাগটা আমি গিফট পেয়েছি। হুম, ওই যে সেই মাসিমার কথা বলেছিলাম না, যে মাসিমা আমার সঙ্গে ইনস্টাগ্রামে যোগাযোগ করেছিল, হ্যাঁ, ওনার ছেলে একটা ঘটনা নিয়ে বলেছিলাম যে বউ অত্যাচার করতো ওরকম, তো সেই মাসিমা এই ব্যাগটা আমাকে গিফট করেছে। এই দেখো, খুব সুন্দর, মানে পিওর লেদার, একদম দারুণ ব্যাগটা, বুঝতে পেরেছো? হুম, তো আমার খুব ভালো লাগলো, খুব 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 ভালো লেগেছে ব্যাগটা পেয়ে, একদম কি বলবো আর। এইগুলো এইগুলো কি বলতো, আহ ভালো, এই ভালোবাসাগুলো এমন হয় না যেগুলোকে পয়সার মূল্যতেই করা যায় না, ভালোবাসা গিফট তো গিফটই হয়। তো আমার খুব ভালো লেগেছে, ভীষণ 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 ভালো লেগেছে। Thank you মাসিমা, যদি আপনি আমার ভিডিওটা দেখেন। তো এইটুকুনি। আর হ্যাঁ, দেবশ্রী দিনলিপি আমাকে কমেন্ট করেছে যে ও নাকি অনেক ছোটোবেলাতে অ আ পড়েছে, এখন ভুলে গেছে, তো অ আ শেখালে ভালো হয়। তো দেখো ভাই, আমি আজকের দিনের মহিলা, হুম, মডার্ন মহিলা। তো আজকের দিনের মডার্ন মহিলারা কিন্তু ওই ব্যাকডেটেড পড়াশোনা করে না, মডার্নরা মডার্ন পড়াশোনা করে। তোমরা ব্যাকডেটেড পড়েছো অয়ে অজগর আসছে তেরে, আমি তো আজকের দিনে পড়াবো অয়ে অজয় দেবগন দারুণ বই করে। হুম, তো যাই হোক, এইভাবে যদি আমার কেউ স্টুডেন্টরা পড়তে চাও, তো কোন কোন স্টুডেন্টরা পড়তে চাও প্লিজ আমার জানিও, আমি সেই সব স্টুডেন্টদেরকে অনলাইন ক্লাস করাবো, ঠিক আছে? আয় আমির খান, ঠিক আছে, হসে ইমরান হাশমি। তো এইরকম এইরকম আমি সুন্দর সুন্দর করে একদম তোমাদের স্বরবর্ণ, ব্যঞ্জনবর্ণ, ঠিক আছে, সব সব ভালো করে পড়িয়ে দেবো। তো কারা কারা আমার এই ক্লাস জয়েন করতে চাও প্লিজ জানিও, তাদেরকে অবশ্যই ক্লাস করাবো, সুন্দর সুন্দর পড়াশোনা করাবো। তো আজকের মতন এইটুকুনি, টাটাটা।
জাস্ট কেউ সিরিয়াস নিও না, এটা কিন্তু মজা করলাম। হ্যাঁ, কারণ অয় অজগর আয় আমটি আমরাও পড়েছি, আর এটাই সবাই আগামী দিনের জেনারেশনরাও পড়বে। কিন্তু দিন বনশ্রী এই দেবশ্রী দিনলিপি যে তার সাথে জাস্ট এটা ফান করলাম। তো চলো, টাটা, লাভ you viewers.